হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা online tips YouTube channel. তো বন্ধুরা, আজকে একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বাংলা যুব সাথী প্রকল্পের ক্যাম্প কোথায় হবে এবং সেই ক্যাম্পের লিস্ট আপনারা কিভাবে পাবেন সেটা বাড়িতে বসে মোবাইল ও কম্পিউটারের মাধ্যমে, সেই নিয়ে আজকে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল বাংলা ONLINE TIPS নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে বাজিয়ে সবার আগে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। তো আসুন শুরু করি। তো সবার প্রথমে আপনারা এখানে W W dot D S dot W B gov dot in official ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই পেজে চলে আসতে পারবেন। তো এই পেজে আসার পর আপনার সামনে দেখবেন এইরকম একটা থাকবে, এখানে ফাইন্ড your camp, এই অপশানে আপনি ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করলে আপনার সামনে দেখবেন এখানে ফাইন্ড your camp পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি এই ক্যাম্প চলবে। তা আপনার ক্যাম্পের লিস্টটা দেখতে চাইলে এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে আপনার প্রথমে আপনার নিজের ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে যে আপনার যে এলাকা যে অ্যাসেম্বলি আছে বা বিধানসভা যেটা আছে সেই বিধানসভাটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তারপর আপনার যে এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি যে এলাকাটা হবে সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তা আপনি প্রথমে এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেওয়ার পর আপনার যে বিধানসভাটা হবে সেই বিধানসভা আপনি সিলেক্ট করে নেবেন। এখানে ডান দিকে দেখবেন ব্লক আছে, ব্লকটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনার কোন ব্লক হবে সেই ব্লকটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি দেখবেন এখানে যে আপনার ক্যাম্প কোথায় কোথায় হবে সবকিছু ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এগারো জায়গায় কিন্তু ক্যাম্প হবে, সেই ডেটগুলো ক্যাম্পের ডেটগুলো দেওয়া আছে। তারপরে কোথায় ভেন্যু আছে সেই ভেন্যুটা দেওয়া আছে। তারপর ডান দিয়ে দেখবেন ভিউ লোকেশন, সেই লোকেশনও দেওয়া আছে। এখানে সমস্ত রকম ডিটেলস গুলো কিন্তু এখানে আপনার দেওয়া আছে, এইগুলো আপনি ভালোভাবে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট আপডেট। বাড়িতে বসে মোবাইল ও কম্পিউটারের মাধ্যমে দেখে নিতে পারবেন আপনার যুব সাথী প্রকল্পের যে ক্যাম্প কোথায় হবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা আপডেট নিয়ে। Thank you for watching.